আজকে দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বুধের পরিবর্তন এবং সূর্যের পরিবর্তন। বুধের একদিন পরেই সূর্য পরিবর্তন করবে, আর শনির সাথে অবস্থান করবে বুধ আর সূর্য। এই তিনটি গ্রহই একসাথে কুম্ভ রাশিতে অবস্থান করবে। তো কী প্রভাব পড়তে যাচ্ছে এই মিথুন রাশির উপর, আজকে বিশেষভাবে আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। ফেব্রুয়ারি মাসের 11 তারিখে বুধ রাশি পরিবর্তন করছে, আবার 13 তারিখে সূর্য রাশি পরিবর্তন করছে, আর তিনটি গ্রহ একসাথে থাকবে, সূর্য, শনি, বুধ। শনির সাথে যখন সূর্যের জুতি হয় কিংবা শনির সাথে যখন সূর্যের সমসপ্তম যোগ তৈরি হয়ে যায়, তখন শনি কিন্তু প্রভাবিত হয়ে যায়, শনির বলে বৃদ্ধি হয়ে যায় সমসপ্তম যোগ। শনি বক্রি হয়ে যায়, অর্থাৎ তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। এবার জুতি হচ্ছে, তাহলে সূর্য নিজে প্রভাবিত না হয়ে শনিকে কিন্তু প্রভাবিত করে দেবে, শনির বলে বৃদ্ধি পেয়ে যাবে এই সময়। তো মিথুন রাশির ক্ষেত্রে কোন কোন দিক থেকে লাভ আসছে, কোন কোন দিক থেকে আবার সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু তুলে ধরবো। তা আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর চন্দ্ররাশি অনুসারেই এই গোচরের ফলাফলটা দেখবেন। সূর্য আর শনির মাঝখানে বুধের অবস্থান, এখানটাতে অনেক কিছু বোঝাচ্ছে। এখানটাতে কিন্তু একটা মধ্যস্থতার ব্যাপার উঠে আসছে, কারণ সূর্য আর শনির অবস্থান পরস্পর পরস্পরের বিপরীত, আর এর মাঝখানে বুধের অবস্থান হয়ে যাচ্ছে। সূর্য হচ্ছে কি পিতার কারক, আত্মার কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে আলো, সূর্য হচ্ছে প্রশাসন, সূর্য হচ্ছে রাজা। আর অপরদিকে শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মফলদাতা, অনুশাসন প্রিয়। এবার সূর্য আর শনির সাথে যখন সম্পর্ক তৈরি হয়, তখন কিন্তু মনকে খুব অস্থির করে তোলে, মাইন্ডটাকে কিন্তু অন্যরকম নিয়ে যায়। আর শনি কী করেন, মাইন্ডটাকে নিচের দিকে নিয়ে যায়। যেমন আমি উনার যোগ্য না, আমি কিভাবে উনার সাথে মিশবো, এই যে একটা নেরো মাইন্ড, নিচু মাইন্ড, যে আমি তার তো যোগ্য না, আমি কিভাবে তাহলে তার সাথে মিশবো। শনি সবসময় নিচু জিনিসটাকে বোঝাবে। আর সূর্য হচ্ছে রাজা, সূর্য আবার সেটাকে কিন্তু বিপরীত, উল্টা বুঝাবে কিন্তু। কেমন, যে আমি কেন তার সাথে মিশবো, সে তো আমার যোগ্য না। অর্থাৎ একটা রাজার চালচলন কিন্তু প্রকাশ পাচ্ছে, একটা কিন্তু অহংকার, দম্ভ, এইগুলো কিন্তু চলে আসছে যে আমি কেন তার সাথে মিশবো, সেই তো আমার যোগ্য না। তো যাই হোক, এই রকম একটা ইগো জিনিসটা আসবে, এটা থেকে সবসময় কিন্তু দূরে থাকতে হবে। আর শনির সাথে যেরকম বুধের সম্পর্ক, বুধ হচ্ছে পরম মিত্র, আবার সূর্যের সাথেও সেই সম্পর্ক মিত্রতা। এবার বুধ হচ্ছে কি বাণীর কারক, বুধ হচ্ছে চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। তাহলে যে কোনো পরিস্থিতিকে ম্যানেজমেন্ট করার ক্ষমতা বুধ প্রবল রাখে এবং বুদ্ধির দিক থেকে পটু। এবার সবথেকে ভালো জিনিসটা উঠে আসছে যে সূর্য আর শনির মাঝখানে বুধ এবার ম্যানেজমেন্টের কাজ করবে, অর্থাৎ সূর্য আর শনির যে দূরত্বটা, সেই দূরত্বটাকে এবার বুধ কম করার চেষ্টা করবে। যে পরিস্থিতিটা তৈরি হবে সেই পরিস্থিতিটাকে যথেষ্ট সমতার মধ্যে থাকবে বুধের এই ম্যানেজমেন্টের জন্য। আর সূর্য এই যে অবস্থানটা করবে এই শনির সাথে, তো সূর্য কিন্তু তিনটি নক্ষত্র অবস্থান করবে। ধনিষ্ঠা নক্ষত্র যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, তারপরে শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্র, এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্র যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো এই তিনটি নক্ষত্র সম্পর্কেই আজকে আলোচনা করব যে সূর্য এই নক্ষত্রের থেকে কি ফলটা মিথুন রাশিকে দিবে। মিথুন রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, যেটা হচ্ছে পুরুষার্থ, পরাক্রম, যোগাযোগের ঘর, ছোট ভাই বোনের ঘর, এই ঘরের অধিপতি এবার নবম ঘরে অবস্থান করছে। আর বুধ হচ্ছে রাশির অধিপতি। এবার বুধ যেরকম রাশির অধিপতি সেরকম আবার চতুর্থ ঘর সুখের ঘরের অধিপতি হয়ে নবম ঘরে অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণ রাজ্য তৈরি হয়ে গেল। এবার নবম ঘরে অবস্থান করছে নবমপতি শনির সাথে, অর্থাৎ নবমপতি তো শনি এখানটাতে ভাগ্যের ঘরের অধিপতি। তো এখানটাতে যথেষ্ট ভালো সংকেতই পাওয়া যাচ্ছে, তবে কিছু ক্ষেত্রে সাবধানে থাকতে হবে এইখানটাতে। নবম ঘর থেকে যেরকম ভাগ্যের দিকটা উঠে আসছে, সেরকম আবার দূরযাত্রা জিনিসটা উঠে আসছে। তৃতীয় ঘর থেকে আবার পরিবর্তন যাত্রা জিনিসটা উঠে আসছে, যোগাযোগ জিনিসটা উঠে আসছে। নবম ঘর থেকে আবার উচ্চশিক্ষা জিনিসটা উঠে আসছে। তার সাথে আবার উঠে আসছে পিতা পুত্রের সম্পর্ক, পিতার সাপোর্টও এই সময় থাকবে। এবং ব্যবসায়িক কর্মক্ষেত্রে বিশেষভাবে উঠে আসছে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছে কিংবা বিদেশ সংক্রান্ত কাজগুলোর সাথে যারা জড়িত রয়েছে তাদের কাজগুলো উঠে আসছে। রেভিনিউ, টাকা পয়সার জিনিসটাও উঠে আসছে। শেয়ার মার্কেট, ট্রেডিং অনেক কিছুই কিন্তু উঠে আসছে। বুধ চলে এসছে তো, যার জন্য কিন্তু সরকারি খাজানাটাও এখানটাতে উঠে চলে এসছে। ব্যাংকিং জিনিসগুলো উঠে আসছে, ব্যাংকের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। তো যাই হোক, আলোচনার মাধ্যমে তুলবো এগুলো সব। শনি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি এবং নবম ঘরের অধিপতি হয়ে নবম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘর থেকে কি দেখায়? গভীর জ্ঞান জিনিসটাকে দেখা হয়, বিদেশ সংক্রান্ত কাজ জিনিসটাকে দেখা হয়, বিমা সংক্রান্ত অনেক জিনিস দেখা হয়। অর্থাৎ এগুলো দিকে যথেষ্ট গতি থাকবে, কারণ শনি এই সময় মার্গী অবস্থায় রয়েছে, কয়েকদিন পরে রাশি পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে শনি কিন্তু মার্গী অবস্থায় রয়েছে এবং শনি হচ্ছে স্বয়ং ভাগ্যের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরেই অবস্থান করছে। আর শনি হচ্ছে কি ধীর গতিতে চলা গ্রহ, তার সাথে অষ্টমপতি। তাহলে বিগত দিনে যারা কোনো লং টার্ম ইনভেস্ট করেছে তাদের এই সময়কালে যথেষ্ট লাভ পাওয়ার সম্ভাবনা থাকছে। কিংবা কোনো রকম যারা সমস্যায় পড়েছেন বিমা সংক্রান্ত ব্যাপারে, সেই সমস্ত কাজগুলোও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। রাশির অধিপতি বুধ যেহেতু সূর্য আর শনির মাঝখানে অবস্থান করছে, যার জন্য এখানটাতে অনেক অসম্ভব কাজ কথাবার্তা ম্যানেজমেন্টের দ্বারা সম্ভব হবে।
তো সূর্যের এই যে পরিবর্তন 13ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে এবং এই সময় ধনিষ্ঠা নক্ষত্রের যে অধিপতি মঙ্গল রাশির উপর অবস্থান করছে বক্রী অবস্থায় এই মিথুন রাশির উপর। তো মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে আবার ষষ্ঠ ঘরের অধিপতি, সেরকম আবার একাদশ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। তবে নক্ষত্রটা ভালো পেয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্র সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি। তো এই সময়কালে যারা সরকারকে কোনো রকমভাবে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের বড় কোনো মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা সরকারের ক্ষেত্রে কোনো বড় বিল পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময়কালে বিশেষত যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, সরকারকে কোনো খাবারের প্রোডাক্ট সাপ্লাই করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এমন কিছু কিছু যোগাযোগ হবে কর্মক্ষেত্রে মিথুন রাশির, যেটা কিন্তু কল্পনার বাইরে হবে এবং সেটা কোনো মাঝখানে ব্যক্তির দ্বারা মধ্যস্থতা হয়ে হবে। যারা ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন, বড় টেন্ডারের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা প্রোমোটারির কাজে যুক্ত রয়েছেন, বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য এ সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে মিথুন রাশিকে বিশেষভাবে মনে রাখতে হবে যে মঙ্গল ষষ্ঠ ঘর এবং একাদশ ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। তো ষষ্ঠ ঘর থেকে যেরকম অসুখ বিসুখ দেখা হয়, সেরকম কিন্তু একাদশ ঘর থেকেও অসুখ বিসুখ দেখা হয়। অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাবার দাবার করার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর চর্চার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এই সমস্ত কিন্তু যথেষ্ট করতে হবে। এবার মঙ্গল কিন্তু মঙ্গলের যে নক্ষত্র ধনিষ্ঠা, এই ধনিষ্ঠাতে সূর্য অবস্থান করার জন্য আবার মনোভাবটাও কিন্তু অন্যরকম কাজ করবে। একটুতে রেগে যাওয়া, উত্তেজিত হয়ে যাওয়া, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো কিন্তু এ সময় করা যাবে না। এবং এই সময় কিন্তু একটা হুকুমদারি মনোভাব আসবে, কারণ সূর্য হচ্ছে রাজা আর মঙ্গল হচ্ছে সেনাপতি। তো রাজা সেনাপতির নক্ষত্রে যখন অবস্থান করবে তখন কিন্তু একটা হুকুমদারি স্বভাব মনোভাব চলে আসবে যে এটা করো, ওইটা করো, সময়ের মধ্যে করতে হবে, এরকম কিন্তু একটা রাজার মতন মনোভাব এই সময় মিথুন রাশির মধ্যে থাকবে। তবে শত্রুরা যথেষ্ট ডিস্টার্ব করবে, কিন্তু ডিস্টার্ব করে কোনো লাভ নাই। মিথুন রাশি এখানটাতে যথেষ্ট সাপোর্ট পাবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন, এই সমস্ত থেমে থাকা কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে। এরপর শতভিষা নক্ষত্র অবস্থান করবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ থেকে মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত। শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু, কর্মের ঘরে অবস্থান করছে। রাহু তো একটি ছায়াগ্রহ, শুক্রের সাথে অবস্থান করছে। শুক্র হচ্ছে উচ্চ অবস্থায় রয়েছে তার এই মীন রাশিতে, এবং মিথুন রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি যেরকম সেরকম কিন্তু দ্বাদশ ঘরের অধিপতি। আর দ্বাদশ ঘরে এই বৃষ রাশিতে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আর দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের কিন্তু একটা রাশি পরিবর্তন যোগ হয়েছে এবং দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে। এবার রাহুর নক্ষত্রে সূর্য অবস্থান করছে ভাগ্যের ঘরে।
আর রাহু অবস্থান করছে আবার শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, সেরকম আবার শুক্রও কিন্তু এই সময়কালে আবার অবস্থান করছে উত্তরা ভাদ্রপদে। আর উত্তরা ভাদ্রপদের নক্ষত্রের অধিপতি শনি অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায়। তাহলে কি হচ্ছে যে সূর্য হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, তৃতীয় ঘর থেকে পরিবর্তন জিনিসটাকে বোঝায়, যোগাযোগ জিনিসটাকে বোঝায়। অবস্থান করছে রাহুর নক্ষত্রে, রাহু কর্মের ঘরে বসে রয়েছে, তাও আবার শনির নক্ষত্রে, শনি আবার ভাগ্যের ঘরে বসে রয়েছে, শনি আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তাহলে ভাগ্যের ঘরে শনির যে অবস্থান, এটাও তো দূরযাত্রা জিনিসটাকে বোঝাচ্ছে। আর যেই নক্ষত্রে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি তো আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে। মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। তাহলে এইখান থেকে একটা কিন্তু বিদেশ সংক্রান্ত জিনিস উঠে আসছে এবং তার সাথে পরিবর্তন জিনিসটা উঠে আসছে, যার জন্য কর্মক্ষেত্রে কোনো না কোনো রকম এই সময় একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা মিথুন রাশির পক্ষেই থাকবে। এবং এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন বা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। মোট কথা কর্মক্ষেত্রে কিছু না কিছু এ সময় পরিবর্তন হবে, যে ট্রান্সফার হয়ে গেল সেটাও কিন্তু মিথুন রাশির ফেভারে থাকবে। কিংবা কর্মক্ষেত্রে যারা পার্ট টাইমার হিসাবে কাজ করছিলেন তাদের কাজ পার্মানেন্ট হয়ে গেল, এই রকম কাজগুলো কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো হবে। এরপরে মার্চ মাসের 4 তারিখে সূর্য প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা, এবং এই সময়কালে শনিও আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। তো এই সময়কালে মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো হবে, দূরযাত্রা হবে, ধার্মিক কাজের উপর বিশেষ একটা আগ্রহ থাকবে এবং বহু মিথুন রাশির জাতক জাতিকাদের তীর্থস্থান হবে, তীর্থস্থান ভ্রমণ হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এবং দীর্ঘমেয়াদী যে কাজগুলো, সেই কাজগুলোর একটা ভালো জায়গায় যাবে। যেমন কোনো কোনো কনস্ট্রাকশনের কাজে যারা যুক্ত রয়েছেন, যে বড় বড় বিল্ডিং হচ্ছে, বছরের পর বছর হয়েই যাচ্ছে, কমপ্লিট হয়নি, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে বা বড় বড় ফ্ল্যাটের কাজের সাথে যারা যুক্ত রয়েছে, যেগুলো দীর্ঘমেয়াদী প্রজেক্ট যারা অনেক দিন ধরে চলে যাচ্ছে, তো এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু একাধিক ইনকামের রাস্তা এই সময় বেরোবে। সরকারি বিলগুলো যাদের আটকে পড়ে রয়েছে সেই বিলগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে। বিমা সংক্রান্ত বিভিন্ন কাজ এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে, যে কোনো একটা ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিলেন না, কোনো একটা কাগজপত্রের অভাব ছিল, এই সমস্ত জিনিস মানে তৈরি হবে। এবং যারা নতুন ব্যবসার জন্য পার্টনারশিপে ব্যবসা করার চিন্তা করছেন বা পার্টনারশিপের যাদের মেয়াদ শেষ হয়ে গেছে কাগজপত্রের, সেই সমস্ত কাগজপত্রের ডিল হওয়ার সম্ভাবনা থাকছে।
তো যাই হোক, বুধ সূর্য শনির এই যে জুতি ভাগ্য ঘরে হচ্ছে, তো অনেক দিক থেকে মিথুন রাশি ভালো হবে। আবার বিশেষ কিছু ক্ষেত্রে আবার সাবধানও থাকতে হবে। যেমন এই সময়কালে কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, কারণ মঙ্গল কিন্তু রাশির উপর অবস্থান করছে। মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাবার দাবার যথেষ্ট মানে সময় মতো খেতে হবে। শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। রক্তজনিত সমস্যা যাদের রয়েছে, ত্বকের সমস্যা যাদের রয়েছে, নেত্রপীড়ায় যারা ভুগছেন, এই অসুখগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সরকারি কর্মচারী, সেটা ডি গ্রুপের হোক আর এ গ্রুপের হোক, কারোর সাথে বাকবিতণ্ডা এই সময় ভুল করে জড়ানো যাবে না, না তো হওয়া কাজ থেমে যাবে। এবং ব্রোকার হইতে সাবধান, যে কোনো দালালির চক্রে পড়ে যে নিজের লাভের টাকা সে দালালি খেয়ে নিল, এগুলো থেকে যথেষ্ট সাবধান। যেটা ড্রিল হবে সেটা মাঝখানে যারা করবে তাদের সাথে একেবারে কথাবার্তা ফাইনাল করেই কাজ করতে হবে। সরকারি কাগজপত্রে সই সাবুত করার আগে 10 বার চিন্তা ভাবনা করতে হবে, ভালো পরামর্শ নিতে হবে। জায়গা জমির কাজগুলো যথেষ্ট ভালো হবে, তবে ওটাই বললাম যে কাগজপত্র দেখে নিয়ে করতে হবে। কারো মুখের কথায় পেমেন্ট করে দিলাম, এগুলো করলে তাহলে অসুবিধায় পড়তে হবে। পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়ে বেরোতে হবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের, তাহলে সব যথেষ্ট ভালো ফল এই সময় পাবে। আর কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন। তার সাথে শনিবার করে কোনো রকমভাবে সরিষার তেল, চামড়ার বস্তু, তারপরে লোহার বস্তু এগুলো ক্রয় করে নিয়ে আসবেন না। এবং মনের মধ্যে কোনো রকম ইগোর ভাব যেন না আসে, তাহলে এটা একটা অন্যরকম রেজাল্ট দিবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশি সম্পর্কে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।